এই মুহূর্তে তোমাদের জন্য বিরাট বড় খুশির একটা আপডেট নিয়ে চলে এলাম। আজকের এই খুশির খবরটা তোমাদের জন্য মানে কাদের জন্য? তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, হ্যাঁ, তোমরা যারা যারা মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছো, সেটা যেমন পার্সেন্টেজ অফ মার্কস তোমার থাকুক না কেন, কোনো রকমে পাশ করেছো, অনেক ভালো নম্বর পেয়ে পাশ পেয়েছো, নাইনটি পার্সেন্ট আপ মার্কস পেয়ে পাশ করেছো, যাই হোক না কেন, তুমি যদি শুধুমাত্র উত্তীর্ণ হয়ে থাকো মাধ্যমিক পরীক্ষায়, তাহলে তোমার জন্য বিরাট বড় একটা খুশির খবর। কি খুশির খবর? তোমার জন্য সরকারি তরফে আসতে চলেছে বিরাট বড় অ্যামাউন্টের একটা অনুদান। কত অ্যামাউন্ট? অ্যামাউন্টটা হচ্ছে দশ হাজার টাকা। হ্যাঁ, তুমি যদি শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকো তাহলেই তুমি সেই যোগ্যতা অর্জন করতে পেরেছো, সেই দশ হাজার টাকার অনুদান লাভ করতে চলেছো তুমিও। কিভাবে, কোন পদ্ধতিতে, তার জন্য তোমাকে কি কি করতে হবে, সমস্তটা থাকছে এই ছোট্ট উপস্থাপনায়। তাহলে বলেছিলাম খুশির খবর, নিশ্চয়ই বুঝতেই পারছো। একে তো শিক্ষা দপ্তরের অনুদান, তার উপরে এত বড় একটা অ্যামাউন্ট, অবশ্যই ভীষণ খুশি হওয়ার মতোই খবর। তাহলে এখন নিশ্চয়ই তোমার জানতে ইচ্ছে করছে যে কি কারণে তোমাকে এই অনুদান দেওয়া হবে। দেখো, বছর কিছু আগেই আমরা কোভিড সিচুয়েশনের মধ্যে দিয়ে এসেছি। তো এই কোভিড পিরিয়ডের সময়তে রাজ্য সরকারের তরফ থেকে একটা প্রকল্প চালু করা হয়েছিল, যেখানে ছাত্রছাত্রীরা সুষ্ঠুভাবে পড়াশোনা যাতে চালিয়ে যেতে পারে তার জন্য ট্যাব দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। হ্যাঁ, অনলাইনে যাতে ঠিকঠাকভাবে পড়াশোনা করতে পারে তার জন্য ট্যাব দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর এই প্রকল্পটার নাম দেওয়া হয়েছিল তরুণের স্বপ্ন, যাতে তরুণ প্রজন্ম তার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারে, পড়াশোনায় যাতে কোনোভাবেই বাধা তৈরি না হয়, তার জন্যই এই ব্যবস্থাপনা এবং প্রকল্পের নামকরণটা সেই অনুযায়ী হয়েছিল। আর সেই প্রকল্প অনুযায়ী প্রত্যেক ছাত্রছাত্রীকে দশ হাজার টাকা করে অনুদান দেওয়া হতো সরকারি তরফ থেকে, সেটা এই মোবাইল কেনার জন্যই, মোবাইল বা ট্যাব কেনার জন্য। এই প্রকল্পটা বেশ কিছু বছর আগেই চালু হয়েছে, বললাম কোভিড পিরিয়ডের সময়। এখন পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু প্রকল্পটা এখনও চালু থেকে গেছে। তো তোমরাও তাহলে সেই প্রকল্পের আওতায় চলে আসছো। তুমি যদি মাধ্যমিক উত্তীর্ণ হয়ে থাকো তাহলেই কিন্তু তুমি এটা অবশ্যই পেতে পারবে। মোবাইল বা ট্যাব কেনার জন্য তুমিও তাহলে সরকারিভাবে শিক্ষা দপ্তরের তরফ থেকে এই দশ হাজার টাকা অনুদান পেয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে শুভ একটা প্রকল্পের উদ্বোধন করেছেন, এই প্রকল্পের আওতাধীন তাহলে তুমিও হতে চলেছ। শুধুমাত্র একটা আবেদন করে তুমি কিন্তু এই টাকাটা পেতে পারো। এখন নিশ্চয়ই তোমার মধ্যে প্রশ্ন আসছে যে কোথায় আবেদন করবে, কবে আবেদন করবে, কিভাবে করবে, শুধু কি পাশ করলেই চলে নাকি আরও কোনো কোনো প্রয়োজনীয় শর্ত রয়েছে, নাকি আরও কোনো যোগ্যতা লাগে। এই সমস্ত প্রশ্ন যদি এসে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে বুঝে নাও, শুনে নাও, তাহলেই তোমার প্রশ্নগুলো দূর হয়ে যাবে। দেখো, তোমাকে তাহলে আমি বলে দিলাম যে এই প্রকল্পে তুমি মোট যে পরিমাণ টাকাটা পেতে পারো সেটা হচ্ছে এককালীন দশ হাজার টাকা। এইবার তোমাকে আরও যেগুলো জানাবো সেটা হচ্ছে কি যোগ্যতার তাহলে প্রয়োজন রয়েছে।
আর জানাবো কিভাবে তুমি আবেদন করবে, কত দিনের মধ্যে আবেদন করবে, আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টস তোমাকে রেডি করে রাখতে হবে। প্রথমেই আসি তোমার ঠিক কি কি যোগ্যতার প্রয়োজন এই অনুদানটা পেতে গেলে। প্রথমত তোমাকে মাধ্যমিকে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ তুমি যে দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিলে সেই পরীক্ষায় তোমাকে পাশ করতে হবে প্রথম। দ্বিতীয়ত তোমাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তিন নম্বর যেটা, সেটা তোমাকে ক্লাস ইলেভেনে ভর্তি হতে হবে। তুমি শুধুমাত্র মাধ্যমিকে পাশ করে গেছো তাহলেই হয়ে যাবে এমন কিন্তু নয়, নতুন করে তোমাকে ক্লাস ইলেভেনে ভর্তি হতে হবে, তবেই তুমি এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। আর পড়াশোনার ক্ষেত্র হিসাবে তোমাকে পশ্চিমবঙ্গ বোর্ডের আওতাধীন যে স্কুল সেখানকার থেকেই পাশ করে বেরোতে হবে। এখানে আরেকটু বলে রাখি, এই ব্যবস্থাপনায় কিন্তু তোমার ফ্যামিলির যে অ্যানুয়াল ইনকাম তার কোনো রকম বাধ্যবাধকতা নেই। বিভিন্ন স্কলারশিপের ক্ষেত্রে সেখানে রয়েছে বিভিন্ন ইনকামের ওপরে একটা ব্যারিকেড করা আছে যে এত টাকা পর্যন্ত যদি ফ্যামিলি অ্যানুয়াল ইনকাম হয় তবে পেতে পারবে, না হলে নয়। এই অনুদানটার ক্ষেত্রে এরকম কিন্তু কোনো ব্যারিকেড নেই। তোমার ফ্যামিলি অ্যানুয়াল ইনকাম যা খুশি তাই হোক, কোনো কিছুই কিন্তু বাধা হবে না তোমার এই অনুদান পাওয়ার ক্ষেত্রে। আশা করি এই পর্যন্ত তাহলে তুমি সবিস্তারে বুঝতে পেরেছো, মানে তোমার যোগ্যতা ঠিক কেমন হলে তুমি এই প্রকল্পটার আওতায় আসবে সেটা সম্পর্কে নিশ্চয়ই জানতে পেরেছো। এবার তোমাকে যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে আবেদন প্রক্রিয়া। হ্যাঁ, অ্যাপ্লিকেশন প্রসেসটা টোটালি তোমাকে ক্লিয়ারলি জানিয়ে দেবো। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য তোমাকে আলাদা করে নিজের থেকে কিচ্ছু করতে হবে না, সমস্ত প্রসিডিওর, সমস্ত প্রসেসটা করবে স্কুল কর্তৃপক্ষ। হ্যাঁ, তোমার হয়ে ফর্ম ফিল আপ থেকে শুরু করে আবেদন সমস্ত কিছুই স্কুল কর্তৃপক্ষ করে দেবেন। তাহলে তোমার কাজটা কি? তোমার কাজ হবে স্কুলের তরফ থেকে যখন ডকুমেন্টস হিসাবে কিছু কিছু কাগজপত্র তোমাকে সাবমিট করতে বলবে, সেইগুলো তোমাকে সময় মতো ঠিকঠাকভাবে হাজির করতে হবে। এইটুকুই হচ্ছে তোমার কাজ। রেজিস্ট্রেশনের সময় এই প্রক্রিয়াটা হতে পারে বা তার আগে পরে যখনই হোক না কেন, স্কুল থেকে যখন তোমাকে ডকুমেন্টসগুলো চাইবে তখন সেটা তোমাকে কিন্তু দিতে হবে। তাই তুমি যখন অ্যাডমিশন নিয়েই নিচ্ছ তাহলে এই ডকুমেন্টসগুলো আগে থেকে রেডি করে রাখো, যাতে স্কুল যখনই চাইবে তখনই তুমি সেটা সাবমিট করতে পারো। এইবার তাহলে বলি যে কোন কোন ডকুমেন্ট তোমাকে রেডি করে রাখতে হবে। প্রথমেই তোমাকে যেটা রেডি করে রাখতে হবে সেটা হচ্ছে তোমার আধার কার্ড। সেই কার্ডে যদি কোথাও কোনো ভুল থেকে থাকে তাহলে সেটাকে অবশ্যই সংশোধন করে রাখতে হবে। এরপরে ডকুমেন্ট হিসেবে তোমাকে রেডি করে রাখতে হবে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট এবং মার্কশিট। তারই সঙ্গে তোমাকে রেডি করে রাখতে হবে তোমার ব্যাংক অ্যাকাউন্টের পাস বইয়ের জেরক্স, এটা রেডি করে রাখতে হবে। আর যেটা রেডি করতে হবে, এই যে তুমি ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছো সেই ভর্তির রিসিপ্ট কপিটা কিন্তু তোমাকে জেরক্স করে রেডি করে রাখতে হবে। তাহলে আরও একবার বলে দিই কী কী রাখতে হচ্ছে। তোমার আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট, তারই সঙ্গে সঙ্গে ব্যাংকের পাসবই আর হচ্ছে তোমার যেটা ভর্তির রসিদ, ভর্তির রিসিপ্ট কপি, সেটা। এই সমস্তগুলোর ফটোকপি করে সেগুলোকে সেলফ অ্যাটেস্টেড করে তুমি রেডি করে রাখবে। স্কুল থেকে যখনই চাইবে স্কুলের সময় মোতাবেক সেই অনুযায়ী তুমি যাতে সেটা তৎক্ষণাৎই সাবমিট করে দিতে পারো। আশা করি তুমি সমস্তটাই বুঝতে পেরেছো। তাহলে এখানে তোমার বিশেষ কিছু করণীয় নেই, শুধুমাত্র ডকুমেন্টগুলো রেডি করে রাখা ছাড়া। এইবার কবে নাগাদ এটা পেতে পারো, দেখো সবে সবে তোমার পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে, এরপরে তুমি ইলেভেনে ভর্তি হয়েছো। এই ইলেভেনের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা হতে কিন্তু এখনও কয়েকটা দিন সময় লাগবে, সেই সময়তেই হয়তো তোমাকে এগুলো চাওয়া হবে। তো যে প্রকল্পটার কথা বললাম, প্রকল্পটার নাম হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প। আর এর যে বিজ্ঞপ্তি, কবে থেকে আবেদন করা যাবে সেই বিজ্ঞপ্তি জারি করা হবে, মানে প্রকাশ করে দেওয়া হবে, সেটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে। সেই অফিসিয়াল ওয়েবসাইটটা কি না বাংলার শিক্ষা ডট জিওভি ডট ইন। তো এই সাইটে যখনই এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে তৎক্ষণাৎ তোমাদেরকে স্কুলের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে, ডকুমেন্টসগুলো চেয়ে পাঠানো হবে, আর তখন তোমরা আবেদনটা করে দেবে। তার কিছুদিনের মধ্যেই টাকাটা পেয়ে যাবে। মূলত আগস্ট সেপ্টেম্বর নাগাদ এই টাকাটা পাওয়া যায়। তোমরা এই বছরে অর্থাৎ দু হাজার পঁচিশেরই আগস্ট বা সেপ্টেম্বর নাগাদ এই টাকাটা হয়তো পেয়ে যাবে। তবে তার আগে আবেদন করতে হবে। আবেদনের সমস্ত কিছুই জানিয়ে দিলাম। আশা করি তোমার এই অনুদানের টাকাটা পেতে কোনো রকম অসুবিধে হবে না। খুশির এই বার্তা শুনে তোমার যদি ভালো লেগে থাকে আজকের এই উপস্থাপনা, তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। এই খুশির যাতে সমান ভাগিদার তারাও হতে পারে, তাই তাদের মধ্যেও খুশিটাকে শেয়ার করে দাও, এই বার্তাটাকে পৌঁছে দাও প্রচুর প্রচুর ছাত্রছাত্রীদের মধ্যে, তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন বেল আইকনটাকে অল করতে একেবারেই ভুলবে না। আজকের মতো এখানেই শেষ করলাম। নতুন কোনো আপডেটের সঙ্গে খুব তাড়াতাড়ি চলে আসছি।